আসসালামু আলাইকুম সবাইকে, পিডাব্লিউ আর একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল কোণ কি এবং এই এটা চেনার উপায়টা কি সেটা আমি আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো ভিডিওটা শুরু করি। তো এটা একটা সমতল পৃষ্ঠ। এই পৃষ্ঠে যদি আমি দুটি লম্ব সরলরেখা আঁকি, দুটি লম্ব সরলরেখা আঁকি এবং এই দুটি লম্ব সরলরেখা পরস্পরকে ছেদ করেছে এবং ছেদ করার পরে এখানে চারটা ভাগে কিন্তু ভাগ হয় এবং এই চারটা ভাগের আলাদা নাম রয়েছে, যেমন প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয়, চতুর্থ। তো এরকম চারটা ভাগে, চারটা ভাগ থেকে বিভিন্নভাবে ঘড়ির কাঁটার দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোণ উৎপন্ন হয় এবং এই কোণগুলোর এক নাম দেওয়া হয়। সেই নামগুলো অনেক কোণই হয়, তবে যে দুটো কোণ সম্বন্ধে আজকে আলোচনা করব সেই দুটো কোণ হলো কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল কোণ। কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল। তো কোয়াড্রেন্ট কোণটা কি এবং কোয়াড্রেন্টাল কোণটা কি সেটা দেখবো এখন আমরা। বলতে চাই যে কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল কোণটা কি, তাহলে সেটা হবে হলো তোমার ধরো এখানে আমি এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। তো এখানে দেখতেছি চারটা কিন্তু চতুর্ভাগ আছে। তো চতুর্ভাগের মধ্যে যে সকল কোণগুলো চতুর্ভাগের অভ্যন্তরে বা মধ্যে যে সকল কোণগুলো পড়ে, মানে ধরো তোমার কোণ উৎপন্ন হবে, সেই কোণগুলোই হবে তোমার হলো কোয়াড্রেন্ট কোণ। আমি কি বললাম, ধরো একটা ডেমো দেখাই। ধরো এই চতুর্ভাগে আদর্শ অবস্থানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হলো। দেখো এই কোণটা কিন্তু একটা চতুর্ভাগের মধ্যে অবস্থান করলো, এটা চতুর্ভাগটার নাম কিন্তু প্রথম চতুর্ভাগ, এবং এই প্রথম চতুর্ভাগে কিন্তু এই কোণটা উৎপন্ন হলো। অর্থাৎ এই কোণটাকে আমি চোখ বন্ধ করে কোয়াড্রেন্ট কোণ বলবো, কোয়াড্রেন্ট কোণ বলবো। আর কোয়াড্রেন্টাল কোণ কোনটা, আমি হুবহু আবার আর একটা এরকমই একটা অক্ষ এঁকে নিব, X O X prime, X O X prime, Y O Y prime. এখন কোয়াড্রেন্ট তো আমরা শিখলাম, এখন কোয়াড্রেন্টাল কি? কোয়াড্রেন্টালটা হয় হলো তোমার এই অক্ষ বরাবর, ধরো এখানে আমি একটা কোণ আঁকলাম, এই যে এখানে যে আমার কোণটা ঠেকলো, এই কোণটা কি বলবো এখন, এই এই বরাবর কোণটাকে কি বলা হয়, নব্বই ডিগ্রি কোণ। তো এখন নব্বই ডিগ্রি কোণ তো ঠিক আছে, এখন এটাকে আমি কোয়াড্রেন্ট বলবো নাকি কোয়াড্রেন্টাল বলবো, এটাই হলো একটা প্রশ্ন। তো কোয়াড্রেন্টাল আমরা এখানে কোয়াড্রেন্ট কেন বলবো না, কোয়াড্রেন্ট বলবো না কারণ এটা হলো অক্ষ বরাবর গেল। তাহলে এটাকে আমরা কি বলবো, অক্ষ বরাবর যদি কোনো কি বলতে পারি, অক্ষ বরাবর যদি কোনো অক্ষ বরাবর যদি কোনো কোণ উৎপন্ন হয়, ওয়েট ক্যামেরাটা ঠিক করে নিলাম, হ্যাঁ, অক্ষ বরাবর যদি কোনো কোনো কোণ উৎপন্ন হয় তাহলে আমরা সেই কোণটাকে বলতে পারি হলো কোয়াড্রেন্টাল কোণ। আর যদি কোনো চতুর্ভাগের মধ্যে অবস্থান করে কোনো একটা কোণ, তাহলে সেটাকে আমরা বলবো হলো কোয়াড্রেন্ট কোণ। তাহলে এই পার্থক্যটা বুঝলাম। কিন্তু এখন তোমাকে প্রশ্নে বললো অমুক ডিগ্রি, ধরো তিরিশ, না তিরিশ না বলে আমি যদি বলি একানব্বই ডিগ্রি, একানব্বই ডিগ্রি কোণটা কি কোয়াড্রেন্ট নাকি কোয়াড্রেন্ট না, সেটা বিবেচনা করার বা সেটা নির্ধারণ করার একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আমি দেখাবো। ধরো তোমাকে তোমার প্রশ্নে যে কত ডিগ্রি বললো সেই ডিগ্রিটা তুমি উঠাবা। ধরো আমাকে প্রশ্ন বলছে কি যে ধরো তোমার একানব্বই ডিগ্রি, এখন একানব্বই ডিগ্রি আমি উঠালাম, উঠানোর পর কি করব, একটা রুল, ধরো এটা সহজ একটা টেকনিক, এটা কোনো সূত্র না কোনো ই না, এটা হলো একটা ইজি টেকনিক। তুমি এখানে একানব্বই আছে, এটাকে তুমি নব্বই দ্বারা ভাগ দিবা, যে ডিগ্রি থাকুক তাকে নব্বই নব্বই ডিগ্রি দিয়ে ভাগ দিবা। ভাগ দেওয়ার পর দেখো এখানে কি আসলো, এক দশমিক শূন্য এক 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 আসলো। এখানে দেখো এক আস দশমিক আসলো, মানে নয় দ্বারা বিভাজ্য হলো না, নয় দ্বারা বিভাজ্য হলো না। যদি সরি দুঃখিত, নয় দ্বারা না নব্বই দ্বারা, নব্বই দ্বারা যদি বিভাজ্য না হয় তাহলে চোখ বন্ধ করে ওটা কোয়াড্রেন্ট কোণ। আর যদি তোমাকে ধরো একশো ডিগ্রি একশো আশি ডিগ্রি বললো, ওটাকে যদি তুমি নব্বইতে ভাগ দাও, নব্বইতে ভাগ দাও তাহলে দেখো দুই আসছে, অর্থাৎ এটা নব্বই দ্বারা বিভাজ্য এবং এটা কোয়াড্রেন্টাল কোণ। তাহলে আশা করি বোঝাতে পেরেছি বোঝাতে পেরেছি যে কোনো কোণ যদি নব্বই দ্বারা বিভাজ্য হয় চোখ বন্ধ করে এটা হলো কোয়াড্রেন্টাল কোণ, আর যদি সেটা না হয় দশমিক আসে তাহলে আমরা বল একেবারে বলে এমসিকিউ উত্তরটা একেবারে লিখে দিব যে কোয়াড্রেন্ট কোণ। এছাড়া তুমি যদি এই নিয়মটা না বুঝে থাকো, আমি কিন্তু আগেই বলেছি যে দুই চতুর্ভাগের মধ্যে অবস্থান করে, যদি চতুর্ভাগের মধ্যে অবস্থান করে তাহলে কোয়াড্রেন্ট, আর যদি চতুর্ভাগের অবস্থান মানে মধ্যে অবস্থান না করে যদি তোমার অক্ষ বরাবর অবস্থান করে তাহলে অবশ্যই কোয়াড্রেন্টাল। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো এবং তোমার উপকারও লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি কোনো জিনিস বুঝে না থাকো সেই জিনিসগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্কটা দেওয়া আছে, ফেসবুক আইডির লিঙ্কে এসে আমাকে নক করবে এবং যে জিনিসগুলো বুঝে না আমি সেগুলো বুঝিয়ে দিব, এবং প্রয়োজনে এই জিনিসটা নিয়ে একটা লাইভও হবে। এবং আর তোমাদের কিছু এই বিষয়ে এক্সারসাইজ দিব, এই এক্সারসাইজগুলো ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল।